এই ব্রিজটি হলো রেলের ব্রিজ। Nabadwip Dham থেকে KrishnaNagar হয়ে শিয়ালদা গিয়ে মিশবে। এটা 10 বছর ধরে পড়েছিল, সেটার কাজ শুরু হয়েছে KrishnaNagar দিক থেকে। তাহলে আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কবে এই ব্রিজটা চালু হবে।
বন্ধুরা, welcome to my channel Samudragarh Vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি কৃষ্ণ। আজকে চলে যাব নবদ্বীপ এবং KrishnaNagar এর মধ্যে যে রেলের ব্রিজ হাফ কাজ হয়েছিল, সেখানে শুনছি যে কাজ আবার চালু হয়েছে এবং কত দূরই বা কাজ এগোলো এবং রেল লাইন কীরকম পাতা হয়েছে কি না হয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাহলে আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তাহলে চলো আমরা সামনে দিকে এগিয়ে যাচ্ছি।
ওই দূরে ব্রিজটা যে দেখা যাচ্ছে, এই ব্রিজটাই নবদ্বীপ ধামে এসে মিশবে। এই লাইনটা হবে Nabadwip To KrishnaNagar, KrishnaNagar to Sealdah. তাহলে চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের পুরো ঘটনা এবং ব্রিজটা দেখাচ্ছি।
এই হলো সেই ব্রিজ, যে ব্রিজের কথা তোমাদের বললাম। KrishnaNagar থেকে নবদ্বীপের যে লাইন হওয়ার কথা ছিল, অনেক দিন ধরে এই ব্রিজটা পড়ে আছে, কিন্তু হালে এখানকার কাজ শুরু হয়েছে KrishnaNagar এর ওদিকে, কিন্তু নবদ্বীপের এদিকে এখনও কাজ শুরু হয়নি। হয়তো মাস দুয়েকের মধ্যে কাজ শুরু হয়ে যাবে এইখানে। তাহলে আর নিচের যে নদীটা দেখতে পাচ্ছেন, এটি হলো গঙ্গা বা ভাগীরথী নদী। এবং দেখুন নদীটাও কত সুন্দর লাগছে। এবং এই ব্রিজটা যদি রেল চলাচল শুরু হয়ে যায়, তাহলে আমাদের নবদ্বীপবাসীর সবথেকে বড় উপকার হবে। আমরা নবদ্বীপ থেকে সরাসরি KrishnaNagar, KrishnaNagar হয়ে আমরা শিয়ালদা চলে যেতে পারবো এবং সবথেকে শর্টকাটে হয়ে যাবে। দেখুন ব্রিজের কাজ পুরোপুরি হয়ে গেছে, এখন লাইন পাতার কাজ হয়নি। এখানে জমি জটের জন্য এই ব্রিজটা বন্ধ হয়েছিল নবদ্বীপের এদিকে, কিন্তু যা শুনলাম এদিকের এমপি জগন্নাথ সরকার নাকি সব কিছু মিটিয়ে ফেলেছে। এই মিটানোর মাধ্যমেই রেল লাইনের কাজ আবার KrishnaNagar এর ওদিকে শুরু হয়ে গেছে, নবদ্বীপের এদিকেও শুরু হবে আর কিছুদিনের মধ্যে। এবং আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং নিচ দিয়ে কত সুন্দর দেখুন জল বয়ে যাচ্ছে, মা গঙ্গা। জায়গাটাও দেখুন একটু ভুতুড়ে ধরনের। এখানে শুনেছি সন্ধ্যা হলেই ছিনতাই টিনতাই হয় এবং এখানে ভুতুড়ে কাণ্ডও হয়ে থাকে অনেক সময়। এবং আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা দিনে এসেই দেখতে পারবেন, রাত্রের দিকে এখানে না আসাই ভালো। তাহলে চলো আমরা পুরো ভিডিওটা দেখতে থাকি আজকে। তো বিকেলবেলায় আমরা চলে এসেছি আজকে সেই Nabadwip To KrishnaNagar rail ব্রিজের কাছে। যে ব্রিজ অনেক দিন ধরে এখানে পড়ে আছে, কিসের জন্য পড়ে আছে সেটা অনেকেই জানতো না, কিন্তু আজকে তোমাদের আমি জানিয়ে দিলাম যে এখানে জমি জটের কারণে নবদ্বীপের দিকে এই ব্রিজ বা রেলের লাইন পাতা বন্ধ ছিল, সেটার কাজ এখন শুরু হয়েছে কৃষ্ণনগরের দিক থেকে। আশা করি মাস ছয়েকের মধ্যে কৃষ্ণনগর এবং নবদ্বীপের মধ্যে রেল চলাচল চালু হয়ে যাবে। এবং আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। চারোদিকে দেখুন মাঠ আর মাঠ, এখানে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না এবং এর মধ্যেও কেন যে জমি জট হচ্ছে এবং সেটাই আমরা বুঝতে পারছি না। এবং ব্রিজটাও কত সুন্দর লাগছে দেখুন। আমরা যখনই শুনেছি এই ব্রিজের রেল লাইনের কাজ শুরু হয়েছে, তারপরেই আমরা এখানে চলে এসেছি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য। তার পাশে দেখুন জমিতে ফাঁকা জমিগুলো কত সুন্দর সরিষা গাছ লাগানো আছে এবং সেখানে ফুল ধরে কত সুন্দর হলুদ রং লাগছে। এবং পাশটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, গ্রাউন্ডটাও খুব সুন্দর। এবং আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। আর যারা এখন না আসতে পারবেন তারা যখন Nabadwip To KrishnaNagar এই রেল লাইন চালু হবে তখন আপনারা রেলে করে যাওয়ার সময়ই এই ব্রিজটা আপনারা দেখতে পারবেন। আমরা এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে আমরা এখন ব্রিজের সামনে যাচ্ছি। দেখুন, গিয়ে দেখি কত দূর কাজ এগিয়েছে এই ব্রিজটার। এবং এখানে দেখুন পিলারের নিচে কিছু ছেলে খেলাধুলা করছে। আমরা এখন সেই পিলারের নিচের দিকেই এগিয়ে যাচ্ছি। দেখুন আমরা এখন পিলারের নিচে চলে এসেছি। এখান থেকে ব্রিজটা দেখতে আরও খুব ভালো লাগছে। ওই যে দেখুন, এবং জলগুলো কত স্রোতে যাচ্ছে দেখুন। এটা হলো ব্রিজের নিচে, আমরা এখন ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে দেখুন গৌরাঙ্গ সেতু, সেই ব্রিজ, বাস গাড়ি যাওয়ার। এবং গঙ্গার জলগুলো কত সুন্দর দেখুন। এবং গঙ্গাটা দেখেও আপনাদের মনটা খুব ভরে যাবে। এটা হলো সেই ব্রিজটা এবং এই হলো গঙ্গা। এবার জলের স্রোতও আছে এখানে।
এবং এই ব্রিজের
তাহলে বন্ধুরা, কৃষ্ণনগর টু নবদ্বীপের যে রেল লাইনে কাজ শুরু হয়েছে সেই ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে আপনারা ভালো থাকবেন।